আজকের এই ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা জানি সৌদিতে বাংলাদেশের মতো এত পানি নেই, তাই এখানে পানি কিনে পান করতে হয়। এখানে তেলের চাইতে পানির দাম বেশি হয়ে থাকে। আমরা যারা সৌদি আরবে আছি তারা সবাই জানি রাস্তার পাশে এরকম খাবার পানির কুলারগুলি প্রত্যেক মহল্লা বা রাস্তার পাশেই দেখতে পাওয়া যায়। তা থেকে আসলে আমরা সকলেই মোটামুটি সকলেই পানি পান করে থাকি। আসলে অনেকেরই পানি কিনে খাওয়ার মতো সামর্থ্য থাকে না। এখানে এই কুলারগুলি থেকে পানি পান করার আগে কতগুলো বিষয় আসলে আপনাদেরকে মাথায় রাখতে হবে, তা যদি আপনারা ভালোভাবে না জানেন বা না বোঝেন তাহলে আসলে বিপদে পড়ার সম্ভাবনাই থেকে থাকে বেশি। আজকের আমার এই ভিডিওটি আসলে সৌদি আরবে যারা নতুন আসতে যাচ্ছে বা নতুন আসছেন তাদের জন্যই খুব উপকারে আসবে। আবারও অনেক পুরান প্রবাসীরাও আমরা অনেকে অনেক কিছু জানি না এই ব্যাপারে, তারাও যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন এই পানি খাওয়া সম্পর্কে। এই পানিগুলি পান করার আগে আমাদের প্রত্যেকেরই জেনে রাখা উচিত, জানা উচিত এই পানিটা আসলে কতটা নিরাপদ আমাদের জন্য। তা না হলে বন্ধুরা, এই পানি পান করার কারণে আসলে কিডনিতে পাথরের মতো ভয়াবহ একটি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে থাকে। আপনারা জানেন সৌদি আরবের পানি আসলে সরাসরি মাটি থেকে বা ভূগর্ভস্থ পানি পাওয়া যায় না, পানি বোতলজাত কিনে পান করতে হয়। তা সত্ত্বেও এই সরকারিভাবে এরকম কিছু তাল্লাজা বিভিন্ন এলাকায় বা বিভিন্ন রাস্তার মোড়ে বা চলাচলের রাস্তার পাশে বা পাড়া মহল্লায় বা জুমার মসজিদের আশেপাশে দেখতে পাওয়া যায়। তা থেকে প্রচন্ড গরমের মধ্যে আসলে আমরা যখন চলাচল করে থাকি তো এরকম তাল্লাজা সামনে পড়লে আসলে আমরা সকলেই পানি খাওয়ার জন্য আগ্রহ হয়ে থাকি। এই যে বাইরে দেখেন এখানে প্রচুর লোকজন এসে এখানে পানি পান করতেছে। তো এরকম আমরা রোদ্রে থেকে যখন আসি তখন এখানে ঠান্ডা পানি পাওয়া যায়, এই ঠান্ডা পানিগুলি আসলে আমরা পান করে থাকি। তো এখানে আপনাদের মাথায় রাখতে হবে পানিগুলিতে কোনো গন্ধ আছে কিনা, বা অত্যন্ত ঠান্ডা কিছু পানি আছে যে উপরে যে ইয়ারটা দেওয়া আছে এখান থেকে কিছু গরম পানি বের হয়, আবার নিচে যে বোতল দিয়ে পানি ভরতেছে এখান থেকে প্রচন্ড ঠান্ডা পানি বের হয়। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে সরাসরি ঠান্ডা পানিটা পান করা যাবে। সবচাইতে লক্ষ্য করার বিষয় হচ্ছে বন্ধুরা, এই যে দেখেন এখানে দুটি ফিল্টার দেওয়া আছে, এরকম ফিল্টার দুই তিনটা বা চারটা পাঁচটা যেখানে আছে ওখান থেকে আসলে এই যে এরকম ফিল্টারগুলি তিনটা বা দুইটা যেখানে আছে নতুন ফিল্টার, ওখান থেকে আসলে সবাই আসলে আমরা পানি পান করার চেষ্টা করে থাকবো।
তা না হলে আমরা পান করব না। আবার এই যে এখানে একটি ফিল্টার দেওয়া আছে, এরকম একটি ফিল্টারে ওলা পানি আসলে তেমন নিরাপদ না। তো আপনারা আসলে পানি পান করার জন্য একটু যত্নশীল হবেন। নিজের শরীর স্বাস্থ্যটা আসলে আমাদের সকলের ভালো রাখা উচিত। এরকম পুরাতন ফিল্টার থেকে আপনারা পানি পান করবেন না। ধন্যবাদ।